আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম C&B চৌরাস্তা, যে লোহাগড়ার যে C&B চৌরাস্তা, এখানে আমাদের এক কাকা আছে, তিনি গাড়ি সারার পাশাপাশি মানে মোটরসাইকেল মেকানিক্স, তার পাশাপাশি সে কন্টেন্টও ক্রিয়েট করে। তো আজকে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমার যে বাইকটা আছে এটা আজকে আমরা সার্ভিসিং করাবো এই কাকার কাছ থেকে, ঠিক আছে? তো দীর্ঘ 2 মাস ধরে আমরা সার্ভিসিং করাই নাই এই গাড়িটা। আমাদের সেই কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা দেখি যে আপনি মোটর মেকানিক্সের পাশাপাশি দেখি রেগুলার ভিডিও বানান।
ও মন ভেঙে গেছে কাকা, আমার আর ভিডিও বানাতে মন চাচ্ছে না, ওই বাইলে শুনকাইছে এই জন্যে।
কেন ভেঙে গেছে কেন? মানে কি আপনি কোনো কপিরাইট ভিডিও ছাড়ছিলেন কিনা?
ভিডিও ছাড়ছিলাম না, একটা ছবি পোস্ট করছিলাম, পোস্ট করে গাড়ি মারা খেয়ে গেছে।
মানে কি ধরনের ছবি পোস্ট করার কারণে?
ওই যে বিমানের ছবি ছাড়ছিলাম,
বিমানের ছবি ছাড়লে ওইখানে একটা রিকোয়েস্ট রিভিউ নামের অপশন আছে, ওইটাতে
ওটা ওপেন করে দিয়েছিলাম, এরপরেও বসায়
তাও রিমুভ করে দিছে। তো আমরা দীর্ঘদিন আমাদের এই গাড়িটা সার্ভিসিং করাই নাই, দেখা যাচ্ছে 2 মাস হয়েছে। আমরা ওই যে যখন গাড়ি কিনি সুজুকির থেকে সার্ভিসিং করে দেয়, তো তারা দেখা যাচ্ছে যে ব্রেক প্যাড, তারপরে এয়ার ফিল্টার, মোবিল টোবিল চেঞ্জ করে দিয়ে একটা সার্ভিসিং করে দেয়।
মিনি সার্ভিস করে দেয়। এখন তোমার মিনি সার্ভিসটা করে দেওয়া লাগবে।
এখন ওইটা কি কি করবেন আর কি?
আমার ব্রেক প্যাডে ডিস্টার্ব আছে, দেখো অবস্থা ক্যামেরা এদিক দেখো,
এই যে ডিস্কটা খেয়ে দিছে আর কি, ডিস্কটা খেয়ে দিছে।
ডিস্কটা খেয়ে ফেলছে, প্যাডটা হার্ড হয়ে গেছে।
হ্যাঁ,
সামনেরটাও একই অবস্থা।
সামনেরটাও খেয়ে দিছে।
আচ্ছা, বালি ঢোকার কারণে প্যাড হার্ড হয়ে গেছে, এর কারণে সে ডিস্টার্বটা দিয়েছে, খুলে প্যাডটা ঘষে অফ করে দিলে ঠিক, আশা করি ঠিক হয়ে যাবে। আর এসি ফিল্টারটা খুলে দিতে হবে, চেনে একটু গ্রিস করা লাগবে, চেনে একটু গিয়ার অয়েল করা লাগবে।
ঠিকাদার কারণে রেগুলার তো লোহাগড়া আসা হয়, লোহাগড়ার অবস্থা তো অনেক খারাপ, তো এই কারণে প্রতিদিন চেনের সে আছে, লুব আছে, লুব আছে, মানে বেশ কয়েকদিন চেন লুপটা ইউজ করা হয় নাই, ঠিক আছে?
একটা চেন লুপ তো কিনতে পাওয়া যায়, একটা চেন লুপ তো বাসায় নিয়ে ব্যবহার করতে পারবে, তাহলে ওটা তো ইউজ করলে তার চেনটা এই অবস্থা নষ্ট হতো না, ওই জিনিসটা ইউজ করলে তো এই ক্ষতিটা হতো না।
তো আমাদের এই নূর আলম কাকার এখানে অল টাইম মোটরসাইকেলের ভিড় থাকে, ঠিক আছে? তো আমরা দীর্ঘদিন ধরেই ভাবছি যে কাকার কাছ থেকে আমাদের গাড়িটা সার্ভিসিং করাবো। তো গাইস, আমাদের গাড়িটা দেখেন কিভাবে ওয়াশ করে দিচ্ছে, কত সুন্দরভাবে। তো দীর্ঘদিন বৃষ্টি কাদা এবং লোহাগড়ার যে পরিস্থিতি এবং আমাদের যে পৌরসভার যে পরিস্থিতি, প্রতিনিয়ত গাড়ি ঘোড়া নিয়ে লোহাগড়া যাওয়ার কারণে আমাদের দেখা যাচ্ছে যে গাড়ির অবস্থা এমন খারাপ হয়েছে যে বলার মতো না, ঠিক আছে? তো যদি দেখা যাচ্ছে যে আজকে গাড়ি ধুইছি, আজকে যদি বৃষ্টি নামে আবার সে একই অবস্থা হবে। তো গাইস, আমাদের যে পুরাতন যে ব্রেক প্যাডটা ছিল সেটা দেখেন, এটা শক্ত হয়ে গেছে। এই শক্ত হয়ে যাওয়ার কারণে আমাদের যে এই যে ডিস্কটা আছে, ডিস্কটা খেয়ে দিছে। এবং আমরা এই কারণে আমাদের কাকা বলল যে নতুন ব্রেক প্যাড লাগাতে হবে। এটা হচ্ছে আমাদের নতুন ব্রেক প্যাড, তো এটাই তিনি এখন ইনস্টল করে দিবেন। এটা হচ্ছে সুজুকির অরিজিনাল প্রোডাক্ট, এখানে পাওয়া যায়, তো এটাই আমরা এখন লাগাবো। এবং এবার আমাদের মোবিলটা ডাউন দিচ্ছে, দেখেন এটা হচ্ছে যে ফুল সিনথেটিক জিক্সারের জন্য মোটুল যেটা বলে, এটা আমরা মোবিলটা ঢোকানো হবে এখন।
নিয়ম
এইটা হচ্ছে যে আমাদের ফিল্টার, অয়েল ফিল্টারটা লাগানো হচ্ছে, এখানে কিছুটা অয়েল দেওয়া হচ্ছে। এই আমরা আমাদের নতুন যে মোবিলটা আছে সেটা ইঞ্জিনের ভিতর ঢুকাচ্ছে, দেখেন এটা হচ্ছে 7100 ফুল সিনথেটিক, এবং এইটা মোটুল জিক্সারের জন্য রিকমেন্ডেড। এবং এটা চালিয়ে আমরা অনেক স্মুথ ইঞ্জিন, গাড়ি যখন চালাই তখন অনেকটা স্মুথ ফিল হয়। তো সামনের ব্রেক প্যাড মনে হয় ভালো আছে অবশ্য, বাট ওটা যদি একটু ঘষে শ্রীশ কাগজ দিয়ে দেয় আবার ঠিক হয়ে যাবে। তো এই ব্রেক প্যাড কি চেঞ্জ করা লাগবে?
না, ব্রেক প্যাড যা আছে চলবে, যে ময়লা ঢুকছে পরিষ্কার করে দিলে চলবে না এটা।
তো গাইস আমাদের গাড়িটি পুরো সার্ভিসিং করে দিছে। প্রথমে তো দেখলেন ওয়াশ করে দিছে কিভাবে, এবং ফুল যে জেনারেল সার্ভিসিং করা হয়, ব্রেক প্যাড পরিষ্কার করা, চেনে লুপ দেওয়া, প্লাস হচ্ছে যে এয়ার ফিল্টার পরিষ্কার করা, তারপরে হচ্ছে যে মোবিল চেঞ্জ করা থেকে শুরু করে যে জেনারেল সার্ভিসগুলো আছে তা পুরোটাই কমপ্লিট করে দিছি। তো এটাই আজকের সার্ভিসিং করলাম আমরা। কি কি সার্ভিস এখানে? জেনারেল সার্ভিসের চার্জ কত টাকা?
আমার এই জায়গায় সব প্রকার সার্ভিস দেওয়া হয়, বুঝছো?
আচ্ছা, জেনারেল সার্ভিসে কত টাকা চার্জ করা হয়?
এইসব সার্ভিসে 500 টাকা নেই।
500 টাকা। আর মাস্টার সার্ভিসে কত টাকা?
মাস্টার সার্ভিসে যেটা মিডিয়াম সার্ভিস ওটাই নিয়ে আসছে 1000 টাকা।
1000 টাকা।
আর পুরো টোটাল খুলে নিলে আসছে 4000 টাকা নিই, 3000 টাকা নিই।
তো এই ভিডিওটি যারা দেখবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
আসলে হয়তো কিছু কম রাখা যাবে।
ঠিক আছে গাইজ, তো আপনারা যারা C&B চৌরাস্তায় আসবেন অবশ্যই নুর আলম কাকার কাছ থেকে মোটরসাইকেল সার্ভিসিং করাবেন। তো আমরা অনেকেই শোরুমে যাই, তারা আসলে বকবাস অনেক সময় টাকা মারিং দেয়। আমি এরকম ভুক্তভোগী হয়েছি। তো বাড়ির পাশে যেহেতু সার্ভিস সেন্টার রয়েছে, ভালো সেন্টার, তো সেখান থেকে করালে সমস্যা কি? আর তো গাইজ যারা যারা আসেন নাই এখনও আমার এই নুর আলম কাকার মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারে, তারা অবশ্যই আসবেন এবং তিনি ভালো সার্ভিস প্রোভাইড করে। গাড়ি সার্ভিসিংয়ের পরে আমরা একটা টেস্ট ড্রাইভ দিব যে গাড়ির আসলে কেমন পারফরমেন্স, কেমন কি দেখি, ঠিক আছে? গাড়ির যে বর্তমানে আমরা যে সার্ভিসিং দিলাম এবং এর যে পারফরমেন্স দেখে সত্যি অবাক হচ্ছি। টেস্ট ড্রাইভ দেওয়া শেষ এবং গাড়ির যে পারফরমেন্স সেটা আগের থেকে বেটার হয়েছে। তো আজকের ভিডিও এখানেই মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিভাবে গাড়ি সার্ভিসিং করলাম এবং কার থেকে সার্ভিসিং করলাম, ঠিক আছে? তো এটাই, ধন্যবাদ।